প্রাণপ্রিয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা নিয়ে ভারতে চলছে তোলপাড়। মুম্বাই অভিমুখে হাজারো মুসল্লির পদযাত্রা। সর্বশেষ এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী, ভারতের মহারাষ্ট্রের আহমেদনগর মসজিদে ঢুকে মুসলমানদের মারার হুমকি দিয়েছিলেন ক্ষমতাসীন দল বিজেপির বিধায়ক নীতেশ নারায়ণ রানে। এর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অপ্রীতিকর মন্তব্য করেছিলেন ধর্মগুরু রামগিরি মহারাজ। ইসলাম নিয়ে কটূক্তি করা ভারতে এবারই প্রথম নয়, এর আগেও বেশ কয়েকবার হয়েছে। ইসলাম নিয়ে কটূক্তি করায় এবার মুম্বাই অভিমুখে বিশাল পদযাত্রা করেছে অল ইন্ডিয়া মজলিস-ই ইত্তেহাদুল মুসলিমিন। সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এবং ফ্রি প্রেস জার্নাল বিষয়টি নিশ্চিত করেছেন। তথ্য অনুযায়ী, রাতে অন্যান্য রাজনৈতিক ও সামাজিক দলসহ এই দলটি সাবেক সংসদ সদস্য ইমতিয়াজ জলিলের নেতৃত্বে একটি বড় বিক্ষোভ করছে। ঘৃণাত্মক বক্তব্যের দায়ে বিজেপি বিধায়ক নীতেশ রানে এবং রামগিরি মহারাজের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান বিক্ষোভকারীরা। বিক্ষোভে মুসলিম সম্প্রদায়ের 12,000-এরও বেশি মানুষ জড়ো হন বলে উল্লেখ করা হলেও প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় যত মানুষ দেখা যাচ্ছে তা অনেক কম হিসেবে দেখানো হয়েছে বলেও অভিযোগ রয়েছে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে। তবে ঠিক কত মানুষ অংশ নিয়েছে স্বাধীনভাবে এটি যাচাই করার কোনো সুযোগ নেই, কারণ ভারতীয় গণমাধ্যম কোনো নির্ধারিত অঙ্ক সেটি প্রকাশ করেনি। এদিকে বিক্ষোভের জন্য সামাজিক মাধ্যমের বিভিন্ন পোস্টে হ্যাশট্যাগ চলো মুম্বাই লিখেও প্রচারণা চালায় অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন। ফ্রি প্রেস জার্নাল জানায়, বিক্ষোভকারী বিশাল জনতাকে সোমবার গভীর রাতে মুম্বাইতে প্রবেশ করতে দেয়া হয়নি। মূলত চেক নাকা থেকে তাদের ফিরে আসতে হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, মারাঠওয়াড়ার বিভিন্ন অংশ থেকে শত শত যানবাহন নিয়ে তিরঙ্গা সংবিধান র্যালি নামে এক এই বিক্ষোভটি ছত্রভঙ্গ করে দিয়েছে তারা। সমৃদ্ধি এক্সপ্রেসওয়ে হয়ে বিক্ষোভটি মুম্বাইয়ের দিকে যাচ্ছিল। অন্যদিকে সোমবার গভীর রাতে কুফরি হাইওয়েতে এই দলের কর্মীদের প্রতিবাদ সমাবেশের পর রাস্তা রোকোর জন্য বিক্ষোভকারীদের বিরুদ্ধে একটি এফআইআর নথিভুক্ত করা হয়েছে বলে জানিয়েছে ফ্রি প্রেস জার্নাল। এর আগে সোমবার রাতে রাত 11টায় সদস্যরা দাবি করেন, তাদের এমপি ইমতিয়াজ জলিলের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না তারা। তারা বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবগত নয়। মহাসড়কে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করার কথাও জানিয়েছেন তারা। এ সময় ভিড় নিয়ন্ত্রণে পুলিশ লাঠিচার্জ করছে বলেও জানা যায়। প্রতিবেদনের মতে, সোমবার রাতে মুলুন্ড চেক নাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে বিপুল সংখ্যক বাহিনী মোতায়েন করা হয়েছে বলেও নিশ্চিত করা হয়। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ কমিশনার, এসপি এবং সিনিয়র পুলিশ ইন্সপেক্টররা উপস্থিত রয়েছেন বলে সর্বশেষ এনডিটিভির প্রতিবেদনে নিশ্চিত করে। দর্শক, ভারতের এই ধরনের কর্মকাণ্ড আপনারা জানেন যে যা প্রতিনিয়ত অব্যাহত রয়েছে। সাম্প্রতিক সময়ে ভারতে মুসলিম বিদ্বেষ বা মুসলিম বিরোধী কর্মকাণ্ড নিয়ে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাও তার টুইটারে হ্যাশট্যাগে বক্তব্য দিয়েছিলেন, যেটি নিয়ে ভারতের সাথে ইরানের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে বলে অনেকে মনে করছে। প্রসঙ্গত, বর্তমান বিজেপি এবং তার উত্তরসূরিদের বিভিন্ন কর্মকাণ্ড মুসলিম হটাও বা মুসলিম বিদ্বেষী কর্মকাণ্ড যা প্রকাশ্যেই চলছে ভারতে। যদিও ভারতের এই সকল কর্মকাণ্ড নিয়ে বহির্বিশ্ব বা আন্তর্জাতিকভাবে কথা উঠলে তখন ভারত তাদের নিজস্ব ব্যাপার বলে সেই অভিযোগগুলোকে উড়িয়ে দেয়। আপনার মতামত কমেন্টস করুন।